নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত। আজকের ভিডিওতে আপনাদের আমি যে কদিন আগে করলা গাছের ভিডিও করেছিলাম, সেই করলা গাছের রিসেন্ট কি আপডেট আছে সার দেওয়ার পরে সেটা আমি আপনাদের দেখাবো। আর এই মুহূর্তে কি কি পরিচর্যা গাছে করতে হবে সেটাও আপনাদের দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা এইখানে দেখুন, এই আমার সেই করলা গাছটা দেখুন কত সুন্দর নতুন ডাল বেরোতে শুরু করেছে নতুন, এবং একটা একটা করে কিন্তু গাছগুলোতে ফুল আসতেও শুরু করে দিয়েছে। এইভাবে খুব সহজে আপনারাও আপনাদের ছাদে কিন্তু এই করলার চাষ করতে পারেন। এখানে দেখুন গাছে কত নতুন নতুন এর যে ডাল, কত নতুন নতুন ডাল বেরোতে শুরু করেছে। এগুলো আমি কিছুদিন আগে এর মাথাগুলোকে কেটে দিয়েছিলাম, অর্থাৎ এই যে প্রথম যে ডালটা বেরিয়েছিল তারপরে আস্তে আস্তে মাথাগুলোকে ছেঁটে দিই। মাথা ছাঁটলে কি হয় যে সেকেন্ড জেনারেশনের যে নতুন ডালগুলো আসে সেই ডালের ম্যাক্সিমাম কিন্তু মানে আপনাদের ফল আসবে। সে এখানে দেখুন এই যে ছেঁটেছিলাম, এই দেখুন এখানে একটা কিন্তু ফল এসছে। এরকমভাবেই কিন্তু প্রত্যেকটা লতানো জাতীয় গাছে আপনাদের এই পদ্ধতিটা অবলম্বন করতে হবে, এতে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর আমি যে সার প্রয়োগ করেছিলাম আপনারা সকলেই জানেন যে আমি একটা জৈব সারের মিশ্রণ বা তরল লিকুইড জৈব সার আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই সারটাই কিন্তু আমি ব্যবহার করি এবং সেই সারটা ব্যবহার করার ফলে দেখুন গাছটা কিন্তু কত সুন্দর আস্তে আস্তে গ্রো করছে এবং বেশ অনেকটা জায়গা নিয়ে কিন্তু বিস্তার লাভ করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু অলরেডি ফুল আসতে শুরু করেছে। এই ফুলগুলো খুব শিগগিরই কিন্তু আরও ফুল আসবে এবং করলা পরিণত হতে শুরু করবে। যখন করলা হবে তখন আমি আপনাদের আবার দেখাবো। কিন্তু এই মুহূর্তে আমাদের আরও একটি জিনিস মাথায় রাখতে হবে, এই সময় কিন্তু গাছে পোকা লাগতে পারে। যেহেতু এত সুন্দর নতুন কচি পাতা এসছে, তাই আমাদের সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো ওষুধ এই গাছে প্রয়োগ করে দিতে হবে। প্রতি লিটারে মোটামুটি দুই থেকে তিন এম এল অবধি দেওয়া যেতে পারে। যদি পোকার আক্রমণ বেশি হয় সেক্ষেত্রে বেশি। যেহেতু পোকা নেই তাই আমাদের আগের থেকে অল্প পরিমাণ দিয়ে সতর্ক থাকতে হবে, যাতে পরবর্তীতে কিন্তু পোকা না লাগে। কারণ একবার পোকা লাগতে শুরু করলে কিন্তু পুরো গাছ শেষ করে দেবে। সেই কারণে আমাদের অল্প পরিমাণে পোকার ওষুধ গাছে স্প্রে করে দিতে হবে। আর এই যে লিকুইড সার আপনাদের দেখিয়েছিলাম, এই লিকুইড সার কিন্তু নিয়মিত প্রয়োগ করে যেতেই হবে। মোটামুটি যেহেতু এখন গাছ আস্তে আস্তে বড় হচ্ছে, এখন পরিমাণ বাড়াতে হবে। যদি বারো ইঞ্চি টবে থাকে মোটামুটি একশো এমএল বা দেড়শো এমএল অবধি দেওয়া যেতে পারে। সপ্তাহে একদিন আপনারা দিতে পারেন, এতে ভালো রেজাল্ট পাবেন। প্রত্যেকটা গাছে কিন্তু ব্যবহার করতে পারেন, আমিও ব্যবহার করছি। আশা করি যখন ফল করলা হতে শুরু করবে আপনাদের কিন্তু আমি আবার ভিডিও দিয়ে দেখাবো। পাতাগুলো আপনারা খালি দেখুন, পাতাগুলো সাইজটা আপনারা দেখুন।
যদি ভালো গ্রোথ নাই থাকতো গাছে, কখনো কিন্তু গাছের পাতা এরকম সুন্দর হতো না। এই জন্য আমাদের গাছে সবসময় ভালো সার প্রয়োগ করতে হবে যাতে গাছের গ্রোথ ভালো হয়। তো এই ছিল আজকের ভিডিও। আপনারাও একই পদ্ধতিতে অবলম্বন করুন, দেখুন আশা করি আপনাদের গাছেও খুব ভালো রেজাল্ট কিন্তু আসবে। সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।